হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে টমেটো রাইসের রেসিপি শেয়ার করব। আশা রাখছি আপনাদের খুব ভালো লাগবে। অনেক সময় আমাদের আছে তরকারি খেতে ভালো লাগে না, তাই বাড়িতে যদি কয়েকটা টমেটো থাকে তাহলে এইভাবে টমেটো রাইস বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। আর এই টমেটো রাইস বানানোর জন্য এখানে আমি এক বাটি ভাত নিয়েছি, আর এখানে নিয়েছি দুটো বড় সাইজের টমেটো কুচি। টমেটোটাকে একদম ছোট করে কুচিয়ে নিয়েছি। এক চামচ আদা কুচি, এক চামচ রসুন কুচি, আর এখানে একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ আছে। আর এখানে এক চামচ ছোলার ডাল, এক চামচ বিউলির ডাল আর এক চামচ কালো সর্ষে। বাদাম ভাজবার জন্য কড়াইতে দু চামচ সাদা তেল দিলাম। এরপর বাদাম ভেজে নেব। আপনারা চাইলে এখানে ঘি দিয়েও টমেটো রাইসটা বানিয়ে নিতে পারেন। আর এখানে আমি সাদা তেল আর ঘি মিশিয়ে এখানে টমেটো রাইসটা বানাবো। এতে ফ্লেভারটাও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর একটা লাইক দেবেন, আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। দেখুন এখানে বাদাম ভেজে নিয়েছি। এরপর ওই তেলে রসুন কুচি আর আদা কুচি ফোড়নে দিলাম। তারপর এখানে দুটো শুকনো লঙ্কা আমি ফাটিয়ে দিয়ে দিলাম। আর রসুন, আদা আর শুকনো লঙ্কা এখানে হালকা বাদামি করে ভেজে নেব। এখানে রসুনটা হালকা করে ভেজে নিতে হবে। দেখুন এখানে হালকা করে ভেজে নিয়েছি। আর রসুন এভাবে তেলে ভেজে নিলে রসুনের ফ্লেভারটা খুব ভালো লাগে। এরপর বিউলির ডাল, ছোলার ডাল আর কালো সর্ষে দিলাম। আর এখানে এক চামচ করে সর্ষে আর ডাল আছে। আপনাদের কাছে এখানে যদি বিউলির ডাল না থাকে সেক্ষেত্রে শুধুমাত্র ছোলার ডাল দিয়েও এখানে টমেটো রাইসটা বানিয়ে নিতে পারেন। দেখুন এখানে ডাল আর সর্ষে দেবার পর মিনিট দুই তিনেক ভেজে নিয়েছি। তারপর কারি পাতা দিলাম। আর কারি পাতা দেবার সময় এভাবে হাত দিয়ে ছিঁড়ে দেবেন, তাহলে ছিটকাবে না। অনেক সময় কারি পাতা তেলে দেবার সময় দেখবেন ছিটকে পড়ে যায়, তাই যদি এভাবে তেলের উপর ছিঁড়ে দেন সেক্ষেত্রে এখানে কারি পাতা ছিটকানোর ভয় থাকবে না। দেখুন এখানে ফোড়ন ভেজে নিয়েছি। তারপর এখানে টমেটো কুচি দিলাম। আর টমেটোটাকে একদম ছোট করে কুচিয়ে নিয়েছি। টমেটো দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। এরপর এখানে স্বাদ মতো লবণ দিলাম। আর এখানে কালারের জন্য খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম। এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এরপর পেঁয়াজ কুচি দিলাম। আর পেঁয়াজ কুচিটা এই সময় দিলে মুখে পড়বে, খেতে ভালো লাগবে। আর আপনারা যদি এইভাবে পছন্দ না করেন সেক্ষেত্রে এখানে রসুন ভাজার সময় পেঁয়াজটাকে ভেজে নিতে পারেন। কিন্তু আমার মনে হয় এইভাবে যদি টমেটোর সঙ্গে পেঁয়াজটা দিয়ে কষিয়ে নেওয়া যায় সেক্ষেত্রে পেঁয়াজটা ক্রাঞ্চি ভাব থাকবে, মুখে পড়বে, খেতে ভালো লাগবে।
আর এখানে খুব সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো দিলাম। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমাকে এতদিন ধরে ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন সে সকল বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা থাকলো। দেখুন, কথা বলতে বলতে এখানে আমি টমেটোর সঙ্গে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই সময় আমার গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লো হিটে রেখেছি। আর এখানে যেহেতু আমি তেলটা কম দিয়েছি তাই টমেটো যাতে খুব সুন্দরভাবে নরম হয়ে যায় তাই সামান্য পরিমাণ জল দিয়ে এখানে মিনিট পাঁচ ছয়েক ঢাকা দিয়ে রাখবো, যাতে টমেটো খুব সুন্দরভাবে গলে যায়। দেখুন, এখানে মিনিট পাঁচ ছয়েক ঢাকা দিয়ে রেখেছিলাম, এখানে টমেটো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এইভাবে আমি খুন্তি দিয়ে টমেটোগুলোকে ম্যাশ করে দেব, তাহলে টমেটোটা খুব সুন্দরভাবে গলে যাবে। দেখুন, টমেটো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এরপর এখানে ভাত দিয়ে দিলাম। আর বাড়িতে আমাদের প্রায় ভাত বেঁচে যায়, আর তরকারি খেতে যখন ভালো লাগে না তখন এইভাবে একবার টমেটো রাইস বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। ভাত দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এখানে ভাতের সঙ্গে সমস্ত মশলা মিশিয়ে নেব। দেখুন, মিশিয়ে নিয়েছি। এখানে আমার লবণটা একটু কম মনে হচ্ছিল, তাই আমি সামান্য পরিমাণ লবণ দিলাম। আর এখানে আমি এক চামচ চিনি দিলাম। আপনারা চিনিটা খেতে না চাইলে সেক্ষেত্রে চিনিটা স্কিপ করে যেতে পারেন, কিন্তু যেহেতু টমেটো দিয়েছি তাই টক মিষ্টি লাগবে, এখানে টমেটো রাইসটা খেতে ভালো লাগবে। সব শেষে এখানে এক চামচ ঘি দিলাম। আর ঘি দেবার জন্য এর ফ্লেভারটা আরও দারুণ লাগবে খেতে। সব শেষে এখানে ভেজে রাখা বাদাম দেবার পর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এখানে তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রাখবো, যাতে এখানে ঘিয়ের ফ্লেভারটা পুরোপুরি রাইসের ভেতরে যাবে, খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমার টমেটো রাইস সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এরপর পরিবেশন করব। রোজ রোজ একই রকম ভাত তরকারি না খেয়ে একবার মুখের রুচি পাল্টাতে এইভাবে একবার টমেটো রাইস বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, খেতে দুর্দান্ত লাগবে। আশা করি আমার আজকের এই টমেটো রাইস আপনাদের ভালো লেগেছে। আর এখানে আমি কিছু টমেটো স্লাইস দিয়ে পরিবেশন করছি। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।